আজকে দাঁড়িয়ে রয়েছি নিমতলা মহাশ্মশান সংলগ্ন গঙ্গার একেবারে তীরবর্তী এক প্রচণ্ড জাগ্রত মহাদেবের মন্দির প্রাঙ্গণে। সামনেই শ্রাবণ মাস আসছে, প্রচুর ভক্ত এখানে আসবেন। উজ্জয়িনীর মহাকাল মন্দিরের পরে এই মন্দিরেই কিন্তু জ্বলন্ত চিতার ছাই দিয়ে মঙ্গল আরতি করা হয় মহাদেবের। এই এক আশ্চর্য বিষয়। মন্দির দর্শন করাবো, মন্দির দর্শনের সময় কিভাবে সহজেই আসবেন সবকিছু জানাবো আজকের পুরো পর্ব জুড়ে আপনাদের সকলের জন্য। চলুন শুরু করছি মূল পর্বের ভিডিও। আজকের পুরো পর্ব জুড়ে ভূতনাথ মন্দির দর্শন করাবো আপনাদেরকে।
নতুন একদিন, নতুন এক অভিযান। ভোর ভোর বাড়ি থেকে রওনা দিয়েছিলাম, সাড়ে আটটার মধ্যে পৌঁছে গেছি হাওড়া স্টেশন। হাওড়া স্টেশনের বাইরে বেরিয়ে হাওড়া জেটিতে পৌঁছবো। সেখান থেকে আহিরিটোলা যাওয়ার টিকিট সংগ্রহ করেছি, মাত্র ছ টাকা লেগেছে কিন্তু আহিরিটোলা যাওয়ার টিকিট কাটতে। আমরা হাওড়া জেটিতে দাঁড়িয়ে রয়েছি, আমাদের ফেরি কিন্তু আসছে, অর্থাৎ লঞ্চ আসছে। লঞ্চে চেপে আমরা কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে আমরা ইজিলি ভূতনাথ বাবার মন্দির পৌঁছে যাবো। এটা হচ্ছে সবচেয়ে সোজা রুট। হাওড়া পৌঁছবেন, হাওড়া থেকে লঞ্চ ধরবেন, যাবেন, গন্তব্য হচ্ছে আপনার আহিরিটোলা ফেরি। মাত্র ছ টাকার বিনিময়ে লঞ্চে উঠবেন, দারুণ সুন্দর বসার ব্যবস্থা হয়েছে এখন। আপনারা গঙ্গাবক্ষে বেশ কিছুটা সময় কাটিয়ে পৌঁছবেন আহিরিটোলা ফেরিঘাট। বেশিরভাগ ক্ষেত্রেই আমরা হাওড়া ব্রিজের ওপর দিয়ে মা গঙ্গার দর্শন করতে করতে ক্রস করি হাওড়া ব্রিজ। আজকে হাওড়া ব্রিজের তলা দিয়ে ক্রস করছি, একেবারে গঙ্গাবক্ষের উপরে রয়েছি। অসাধারণ সুন্দর মুহূর্ত। ওই দেখুন দূরে কিন্তু দেখা যাচ্ছে ভূতনাথ মন্দির, নিমতলা মহাশ্মশান এবং গঙ্গাবক্ষ। যদি কোনো কারণে আহিরিটোলা ফেরির টিকিট আপনারা না পান, আপনাদেরকে কিন্তু যেতে হবে শোভাবাজার। সেখান থেকে কিন্তু আপনাদেরকে ব্যাকে আসতে হবে আহিরিটোলা হয়ে ভূতনাথ মন্দির। আমরা এখন আহিরিটোলা ফেরিঘাট থেকে জাস্ট বেরোলাম, যা গেলেই জাস্ট দু মিনিট আমরা হাঁটবো, আপনাদেরকে দেখাচ্ছি। সেদিকে গেলেই কিন্তু ভূতনাথ বাবার মন্দির, মানুষজন যাচ্ছেন অনেকেই, অনেকে কর্মসূত্রে এসেছেন। এবং পেছনের দিকেই কিন্তু শোভাবাজার ফেরি রয়েছে। শোভাবাজার ফেরির বাইরে থেকে অটো সার্ভিসও অ্যাভেলেবেল রয়েছে। আহিরিটোলা পর্যন্ত আসবে অটো, দশ টাকা করে নেবে, অথবা হেঁটেও আপনারা আসতে পারেন, সাত মিনিট লাগবে। অর্থাৎ শোভাবাজার থেকে দশ মিনিট হাঁটা পথে ভূতনাথ মন্দির এবং এই আহিরিটোলা থেকে মাত্র দু মিনিট হাঁটা পথে কিন্তু আপনারা পেয়ে যাবেন ভূতনাথ বাবার মন্দির। বাঁদিকে কিন্তু রেল ট্র্যাকও রয়েছে, অর্থাৎ রেল পরিষেবা, কলকাতার যে চক্র রেল, সেখানে কিন্তু শোভাবাজারে আপনারা নামতে পারেন। এছাড়াও যারা মেট্রো করে শিয়ালদা রুট থেকে আসবেন বা বাসে করে আসবেন, প্রত্যেকে কিন্তু শোভাবাজারে নেমে নিমতলা মহাশ্মশান সংলগ্ন আহিরিটোলা জেটিঘাট বললেই আপনাদের কিন্তু নামিয়ে দেবে।
আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে ভূতনাথ মন্দিরের উদ্দেশ্যে। একবারে সামনে ভূতনাথ মন্দির। শ্রাবণী মেলা উপলক্ষে কিন্তু ডান দিকে বাঁদিকে প্রচুর দোকানপাতি বসছে, ট্রেন যাচ্ছে, আপনাদেরকে দেখালাম। এই দোকানে কিন্তু শিব ঠাকুরের বিভিন্ন সামগ্রী এ টু জেড আপনারা কিন্তু এখান থেকেই পেয়ে যাবেন। বাঁক সাজানোর সামগ্রীও কিন্তু এই ভূতনাথ বাবার মন্দির প্রাঙ্গণে কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়। মন্দির প্রাঙ্গণের খুব কাছাকাছি পৌঁছে গেছি। বাঁদিকে কিন্তু সারিবদ্ধভাবে ডালার দোকান, নিজেদের পছন্দ মতো সামগ্রী দিয়ে আপনারা কিন্তু ভূতনাথ বাবার দর্শন করতে পারেন, পুজো করতে পারেন নিজেদের মনের মতো করে। ডান দিকেই কিন্তু তিনশো বছরেরও প্রাচীন উত্তর কলকাতা সহ পশ্চিমবঙ্গের অন্যতম জাগ্রত শিবধাম ভূতনাথ মন্দিরের সামনে একবারে পৌঁছে গেছি। জয় বাবা ভূতনাথ। ভূতনাথ মন্দির দর্শন করাচ্ছি আপনাদের সকলের জন্য। একেবারে মূল রাস্তা সংলগ্নই কিন্তু এই বাবা ভূতনাথের মন্দির। সুতরাং যারা ছোট বাচ্চাকে নিয়ে আসবেন একটু সাবধানে রাখবেন, গাড়ি ঘোড়া কিন্তু অনবরত চলতে থাকে। এই মন্দিরের বিশেষত্বই হলো নিজেরাই কিন্তু মহাদেবের জন্য আরতি করতে পারবেন মন্দির চত্বরে।
মাস শুরু হলেই একেবারে দূর দূর পর্যন্ত লাইন থাকবে। আমরা এখন কিন্তু মূল মন্দির প্রাঙ্গণে প্রবেশ করছি। চলুন বাঁদিক দিয়ে এন্ট্রি করছি। মানুষজন ভক্তি ভরে যেভাবে ভোলানাথকে ডাকছেন আপনারা জাস্ট অবাক হয়ে যাবে। দেখাচ্ছে আপনাদের সকলের জন্য। মন্দিরে নিয়ে যাচ্ছি গর্ভগৃহে, তার আগে দেখুন মানুষজন কতটা ভক্তি ভরে আরতি করছেন মহাদেবের।
महेश्वराय नमो भोले भंडारी नमो नमः शिव दिगंबराय नमो नमः। हमें गिरजा तरस रही, अखिया तरस गई, कहाँ अटक
মূল মন্দিরের গর্ভগৃহ কিন্তু প্রচণ্ড পরিষ্কার পরিচ্ছন্ন দেখতেই পারছেন, একবারে ধর্মীয় পতাকায় মোড়া। সামনেই কিন্তু রয়েছেন নন্দী মহারাজ। দেখতে পাচ্ছেন মানুষজন কিন্তু নিজেদের মনস্কামনা নন্দী মহারাজের কানে কানে শোনাচ্ছেন, তাকে আদর করে দিচ্ছেন যাতে বাবার কাছ পর্যন্ত নিজেদের মনস্কামনা খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। এই হচ্ছে নন্দী মহারাজ। নন্দী মহারাজের দর্শন করাচ্ছে আপনাদের সকলের জন্য। সামনে রয়েছে ত্রিশূল, ওম এবং ওপরেই কিন্তু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। একেবারে মূল গর্ভগৃহের সামনে দাঁড়িয়ে রয়েছি। বর্তমানে এখন ভিডিওগ্রাফি বারণ, তাও মন্দির কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আজকের এই ভিডিওটি সংগ্রহ করা। আপনাদেরকে দেখাচ্ছি কিন্তু গর্ভগৃহের চারিদিকে মানুষজন কীভাবে ভিড় করে দাঁড়িয়ে রয়েছেন এবং পুরো মন্দির চত্বর কিন্তু রূপালী পর্দায় মোড়া। এবং দেখতে পাচ্ছেন উপরে অসংখ্য দেবদেবীর কিন্তু ফটো ফ্রেম রয়েছে, যেখানে কিন্তু মানুষজন ভক্তি ভরে প্রণাম জানাচ্ছেন। গর্ভগৃহে কিন্তু স্থানে স্থানে পাখারও ব্যবস্থা করে রাখা রয়েছে যাতে ভক্তবৃন্দের কোনো অসুবিধা না হয়। চলুন, যাকে দর্শনের জন্য আপনারা অপেক্ষা করছেন সেই বাবা ভূতনাথকে দেখাই আপনাদেরকে। একেবারে সামনাসামনি এসে গেছি। ভোর থেকে কিন্তু ভক্তবৃন্দরা আসছেন, তারা নিজেদের পছন্দ মতো সামগ্রীতে বাবাকে পুজো করছেন। বাবা ভূতনাথের শিবলিঙ্গ কিন্তু একবারে ফুলে ঢেকে গেছে, মানুষজন কিন্তু জল ঢালছেন বাবা ভূতনাথের উপরে। একেবারে এক্সক্লুসিভ কভারেজ আজকের পুরো পর্ব জুড়ে আপনাদের সকলের জন্য বাবা ভূতনাথের দর্শন করাচ্ছি আপনাদেরকে। জয় বাবা ভূতনাথ।
तू भोला पर्वत का मैं रानी महला की, तेरी मेरी पार पड़ेगी भोले लिखी पहला की।
মন্দিরের গর্ভগৃহে পৌঁছে বাবা ভূতনাথকে স্পর্শ করে নিজেদের পছন্দ মতো সামগ্রী দিয়ে পুজো দেওয়ার যে আনন্দ, ভূতনাথ মন্দিরে না এলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। মানুষজনের ভক্তি বিশ্বাস প্রায় তিনশো বছর ধরে চলে আসে কিন্তু বাবা ভূতনাথের প্রতি। যে কোনো রকমের সমস্যা নিয়ে মানুষজন এই ভূতনাথ ধামে আসেন এবং মহাদেব কিন্তু সকলের মনস্কামনা পূরণ করেন। আমরা এখন মন্দিরের গর্ভগৃহ থেকে মন্দিরের ভেতরের পরিসরটা একটু ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে।
ভেতরের পরিসরে রয়েছে কিন্তু এই যজ্ঞকুণ্ড। বিশেষ বিশেষ তিথিতে এখানে কিন্তু ধুমধাম করে যজ্ঞ অর্চনা করা, নিজেদের পরিবারের মঙ্গল কামনার জন্য বা যে কোনো বিপদ আপদ মুক্ত করার জন্য কিন্তু যজ্ঞ করা হয় এখানে। এছাড়া মন্দির পরিসরে কিন্তু রয়েছেন আরও শিব মূর্তি, শিব পার্বতী মূর্তি এবং নন্দী মহারাজদের ছবি। মূল মন্দির প্রাঙ্গণে গর্ভগৃহে আরেকবার আপনাদেরকে পৌঁছালাম। দেখতে পাচ্ছেন মানুষজন পুজো কিন্তু করেই যাচ্ছেন, মানুষজন এসেই চলেছেন এবং ফুলের বিপুল পরিমাণ যে আস্তরণ পড়েছে মহাদেবের উপরে, এ দ্বারা বুঝতে পারছেন কতটা জাগ্রত এই মন্দির। মহাদেবের দর্শন করাচ্ছি, ভোলেনাথের দর্শন করাচ্ছি, ভূতনাথ বাবা দর্শন করাচ্ছি আপনাদের সকলের জন্য আরেকবার আজকের পর্বে। ভূতনাথ বাবা দর্শন করে মন্দির প্রাঙ্গণ থেকে বাইরে বেরিয়ে এলাম। দারুণ সুন্দর দর্শন হয়েছে, পুরো ফাঁকায় ফাঁকায় দর্শন করেছি। কিন্তু আপনারা যখন আসবেন, যদি সিজনে আসেন, বিশাল বড় লাইন হবে, প্রায় দু তিন ঘন্টা পরে কিন্তু মহাদেবের দর্শন আপনারা পেতে পারেন। ঠিক মন্দিরের বাঁদিকে রয়েছে কিন্তু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থল। অসাধারণ সুন্দর জায়গা গঙ্গাবক্ষে, কিছুটা সময় আপনারা কিন্তু এখানেও কাটাতে পারবেন। মন্দিরের টাইমিংসটা একটু আপনাদেরকে বলে রাখি, ভোর চারটে থেকে বেলা বারোটা পর্যন্ত এবং বিকেল সাড়ে চারটে থেকে সাড়ে আটটা পর্যন্ত আপনারা কিন্তু বাবার মাথায় নিজেরাই জল ঢেলে বাবার পুজো দিতে পারবেন। বাড়ি ফেরার পথেই পৌঁছে গেলাম গঙ্গাঘাটে মা গঙ্গাকে প্রণাম করার জন্য।
ভূতনাথ মন্দির দর্শন কমপ্লিট, পেছনে মা গঙ্গাটা দর্শন করলাম। এখানে এসে আপনারা যদি কিছুটা সময় কাটাতে পারেন। এখানে যখন জোয়ারের জল আসে, ভিডিওগুলো প্রচণ্ড ভাইরাল হয়, কোনো উপর পর্যন্ত উঠে যায়। সব কিছু দেখালাম আজকের পুরো পর্ব জুড়ে। কেমন লাগলো আজকের এপিসোড অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরের পর্বে খুব তাড়াতাড়ি।